Hare_Krishna, দণ্ড প্রণাম। ভগবান ভক্তের সেবা করে। ক্রমান্বয়ে আমি পাঠ করছি। অর্জুন মিশ্র জগন্নাথপুরীতে থাকতেন, আমরা সবাই জানতেন, নাম ছিল gita_panda. তিনি গীতা পাঠ করতেন অত্যন্ত বৈষ্ণবের যতগুলো গুণ, তিতিক্ষবা কারণিক সুহৃদ সর্বদয়িনম অজার সত্য শান্ত সাধন সাধু ভূষণ। বিশেষ করে বৈষ্ণবের একটা গুণ হলো নির্মৎসরণম শতম। নির্মৎসর অর্থাৎ কোনো প্রাণীর প্রতি তিনি কোনো রকম দ্বেষপরায়ণ হতেন না, প্রাণীকে দুঃখ তো দূরের কথা। এবং তিনি এত নির্মৎসর হওয়ার পরেও এমন একটা কার্য করেন যার জন্য ভগবানের সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেছিল এবং তাকে চাকু দিয়ে কাটার মতো। এবং সেই লীলা আপনারা শ্রবণ করবেন। শ্রীমান অর্জুন মিশ্র ভাগবত সাধু শ্রী পুরুষোত্তমে বাস স্বামী ভববধূ। অর্থাৎ স্বামী যেমন অর্জুন মিশ্র যেমন অত্যন্ত মহান ভক্ত, আর ঠিক এমন একজন স্ত্রীকে পেয়েছিলেন, ঠিক স্বামীর অত্যন্ত অনুগতা, শুধু অনুগত না, স্বামীর অত্যন্ত সেবাপরায়ণ। পণ্ডিত গম্ভীর মহা উদারচরিত নির্মৎসর শান্ত শিষ্ট তদ্গত চিত। নির্মৎসর মানে তার ভিতরে কোনো দেশ নেই, কোনো মৎসর্য পরায়ণ নেই। ভিক্ষা উপজীব্য মাত্র সর্বত্র উদাস। শ্রীমদ্ ভাগবত গীতা ভাগবতে সদাই বিলাস, সবসময় ভাগবত গীতা এবং ভাগবতম পড়েন। গীতা উপনিষদের টিকা বিস্তারিতে যোগক্ষম বহম্মম শ্লোক বিচারিতে অন্যান্য চিন্তান্তেমং যে জন পর্যুপাস্যতে তেষাম নিত্যাভিযুক্তানম যোগক্ষম বহম্মহম। এই শ্লোকের অর্থ বিচার করছেন কি, যোগক্ষম বহম মহম শ্লোক বিচারিতে মনে কিছু সন্দেহ জন্মিল সাধু সাধুবারে, যোগক্ষম বাহিয়া যে অন্যান্য ভক্তরে। আমি কোনো ভক্ত যখন আমাকে অত্যন্ত নিষ্ঠা সহকারে সবকিছু সমর্পণ করে, আমি তার সমস্ত দায়িত্ব নেই, যোগক্ষম বহম তার সমস্ত প্রয়োজনীয় বস্তু আমি সরবরাহ করি, আমি বহন করি। যোগক্ষম বাহিয়া সে অন্যান্য ভক্তরে আপনি যোগান হেন সম্ভব না হয়, পরক্ষেতে দেন বলি সেপাট কাটায়। আচ্ছা, আপনি যোগান হেন সম্ভব না হয়, পরক্ষতে দেন বলি সেপাট কাটায়, লেখনীতে আছাড়িয়া পাঠান্তর স্থাপে গীতা ভাগবত দেহ সাক্ষাৎ স্বরূপে। তিনি কি করলেন, কলম দিয়ে ওটা কেটে দিলেন, কারণ তিন দিন ধরে তাদের কপালে অন্ন জোটেনি, ভিক্ষা পাননি। আর এখানে লেখা আছে অন্যান্য চিন্তান্তং জীবজন পর্যুপাস্যতে তেসবই নিত্যাভিযুক্ত। তো এখানে আজ ভগবান বহন করে, তিন দিন ধরে আমি খেতে পাই না আর ভগবান বহন করে না, এটা হতে পারে না। তাই তিনি কেটেছিলেন ওই শ্লোক, ওই শ্লোকটা।
গীতা ভাগবত, আর গীতা ভাগবত হলো স্বয়ং ভগবানের দেহ। লেখনীতে আছড়িয়া পাঠ্যান্তর স্থাপে অন্য পাঠ করেন, আর গীতা ভাগবত দেহ সাক্ষাৎ স্বরূপে। কিন্তু গীতার ভাগবত হলো ভগবানের দেহ। যেমন ভাগবত হলো ভগবানের সম্পূর্ণ দাদা সঙ্গ। গীতা এসছে ভগবানের মুখ থেকে, গঙ্গা এসছে ভগবানের চরণ থেকে। ভগবান তিন রূপে প্রকট। জল ব্রহ্ম হলো স্বয়ং গঙ্গা, শব্দ ব্রহ্ম হলো গীতা ভাগবতম, বিশেষ করে হরিনাম, আর দারু ব্রহ্ম হলো জগন্নাথ বিগ্রহ। দারু মানে বৃক্ষ। গীতা পাঠ কাটাইতে অক্ষর আচারিতে রামকৃষ্ণ অঙ্গক্ষত হয় সেই ঘাতে। জানাইতে তাহারে করিলা কিছু ভঙ্গি, অচম্বিতে বাদ বৃষ্টি হয় উত্তরঙ্গী। ভগবান তাকে বোঝানোর জন্য হঠাৎ এমন একটা ব্যবস্থা করলে, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ভিক্ষা না মিলায় মিশ্র থাকে উপবাসে, পরের দিন গেলা পূর্ণ ভিক্ষা অভিলাষে। হেতা দুই ভাই জগন্নাথ বলরাম, ব্রাহ্মণ বালক রূপে আইসে মিশ্রধাম। আর এমন বৃষ্টি, এমন কিছু হয়েছে, কিছুই তিনি ভিক্ষায় যেতে পারেনি। ভগবান এই সুন্দর একটা প্রোগ্রাম করেছিলেন এবং পরের দিন যখন শান্ত হলো, মিশ্র চলে গেছে ভিক্ষা করতে। আর ভিক্ষা করতে এসছে ঠিক ওই সময় দুই ভাই কৃষ্ণ বলরাম, দুইজনার স্কন্ধে দুই প্রসাদের ভার, রোদন করে অঙ্গে পড়ে রক্তধার। কান্না করছেন, শরীরে রক্ত পড়ছে আর মাথায় প্রসাদের অনেক বড় বোঝা। যাইয়া কহেন মিশ্র প্রসাদ পাঠাইলা, ঠাকুরানী চমকিয়া কহিতে লাগিলা, এতে প্রসাদ তেহ পাঠাইলেন কোথা, তোমাদিগের স্কন্ধে দিতে নাহিল মনে নইল ব্যথা। এতে প্রসাদ তেহ পাঠাইলেন কোথা, তোমাদিগের স্কন্ধে দিতে মনে নইল ব্যথা। তোমরা দুটো ছোট বাচ্চা বালক, তোমাদের মাথায় এত বড় বোঝা দিয়েছে। যে বা হোক তোমাদিগের অঙ্গে রক্তধারা, কাঁদিতেছ মারিল কি হেন বুঝি পারা। কে তোমাদেরকে মেরেছে, কেন রক্তধার? তাহারা কয়েন মিশ্র ঠাকুরও মারিল, তেহ কয়ে অসম্ভব মনে না মারিল হইল। অসম্ভব, মিশ্র কোনোদিন আমাদেরকে মারতে পারে না। আমি তার স্ত্রী, তার সঙ্গে আমি ঘর করি, তার মন আমি ভালো রকম বুঝি। যদি একজন পুরুষ সারা জীবন স্ত্রীর সঙ্গে ঘর করে, তার মন বোঝা বড় কঠিন। কিন্তু স্ত্রীর পাঁচ মিনিটে স্বামীর মনের ভিতর কি আছে সম্পূর্ণ জেনে নেবে। এটা তাদের বিশেষ খবর, বিশেষ ক্ষমতা ভগবান দিয়েছেন। তারা কয়েন মিশ্র ঠাকুর মরিল, তেহ কয় অসম্ভব মনে না হইল। মিশ্র ঠাকুর কারু নাহি দেন পীড়া, ব্রাহ্মণ বালক থাকুক নাহি হিংসে ক্রীড়া। আরে মিশ্র ঠাকুর মারবে, অসম্ভব, কাউকে তিনি পীড়া দেন না, আর এমনকি একটা পিঁপড়া একটা পোকাকে পর্যন্ত মারেন না, সে ব্রাহ্মণ বালককে মারবে। তাহাতে তোমারা হেন সুন্দর কিশোর, হেন অঙ্গে আঘাত না করে দুঃসচোর। তোমাদের অঙ্গে মিশ্র মারবে, আরে চোর বদমাশ দস্যু গুন্ডা, তারা তো তোমাদের মতো এরকম সুকোমল অঙ্গে তারা তাদের হাত উঠাতে তাদের হাত কাঁপবে, তারা কিছু করবে না, তোমাকে মেরেছে অসম্ভব। চোর বদমাশ গুন্ডা তারাই এইরকম কাজ করবে না, তোমরা এত সুন্দর বালক।
সুকোমল অঙ্গ সুকুমার আহামরি, কেমন নির্দয় সেই দয়া নইল হরি হেরি। পুনঃ শিশু কহে মাতা সত্য যে কহিনু, মিশ্র মারিয়াছে ক্ষত হইয়াছে তনু। তনু মানে শরীর। পুনঃ পুনঃ শুনি ঠাকুরনী মনে হইল, তবে কেন বাপু আহা কি দয়া মারিল, কেন বা মারিল হেন কুমতি হইল, এ হেন সোনার অঙ্গে আঘাত করিল। তাহারা কহেন মোরা কিছু নাহি কহি, সন্নিকটে ছিনু মাত্র দোষ গুণ ত্রেহি। আমরা কিছুই করিনি, শুধু পাশে ছিলাম, তাই তিনি আমাদেরকে মেরে দিয়েছেন। আমরা কোনো অন্যায় করিনি, তাকে কোনো গালি দেইনি, কোনো কিছু করিনি। এত শুনি ঠাকুরানী দুঃখিত হইয়া পড়িয়া রহিলা ভূমে অক্রোশ করিয়া। তিনি মান করে ভূমিতে পড়ে থাকলেন। দুই শিশু দুই চলি গেলা মিশ্র আইলা ঘরে, ভিক্ষা নাহি মিলে বাত বারিশ তারে। আর এত বৃষ্টি এত ঝড়ে তিনি কিছু ভিক্ষা পেলেন না। আসিতে আসিতে ঠাকুরানী কহে তবে শুনো দেখি এমন হইলে তুমি কবে, তুমি কেমন নির্দয়, তুমি এমন থেকে কেমন নিষ্ঠুর হলে। এহেন কুমতি তবে কি লাগি হইলা, আহা মরি দুটি শিশু মারিয়া ডারিলা। তুমি তাদেরকে অঙ্গে এইভাবে মেরেছ তারা যেন মরেই যায়। এত নিগ্রহ কইলা বহে রক্তধারা, পণ্ডিত হইয়া তার ফল এই পারা। তুমি পণ্ডিত, তুমি শাস্ত্র অধ্যয়ন করো, আর তুমি এত কিছু করে এই বাচ্চা দুটিকে তুমি মেরেছ, এ কি করেছ? এত শুনিয়া বিপ্র সাধু আচার্য গনিয়া আকাশ পাতাল ভাবে চমৎকৃত হইয়া, এটা কি বলছো, আমি কেন বাচ্চাদেরকে মারতে যাব? কহ আরে কে আইল কাহারে মারিনু, আমি তো কাহারে কিছু হিংসা করিনু। কোথা হইতে আইলা শিশু বিবরণ কহ, বৃথা কেনে রোষ করি কলহ করহ কলহ। আরে আমি কাউকে মানি আর তুমি আমার সঙ্গে অকারণ কেন ঝগড়া করছো? ঠাকুরানী কহে মহাপ্রসাদের ভার, জানো নাহি স্কন্দে দিয়া পাঠাইলে স্যার। তুমি তো মাথায় এত ভারী বস্তু দিয়ে পাঠিয়েছ, তারা উঠাতে পারছে না, আর তুমি আবার বড় বড় নাটক করছো যে তুমি পাঠাওনি, তুমি পাঠাওনি এত প্রসাদের ভার দিয়ে। কেবা পাঠাইল প্রসাদ সে বালক বা কই? আচ্ছা, কেহ তেহ কহে আমি তো না প্রসাদ পাঠাই, কেবা পাঠাইল প্রসাদ সে বালক বা কই? তবে ঠাকুরানী পুনঃ চমক কিয়া কহি, কেবা পাঠাইল তবে তুমি নাহি, তুমি যদি নহে। অপূর্ব স্বরূপ দুটি গৌর কৃষ্ণবর্ণ, অতি সুকুমার অঙ্গ কর্ণেতে সুবর্ণ, স্কন্ধে প্রসাদের ভার, অঙ্গে রক্তধারা, কাঁদিতে কাঁদিতে আইলা যেন পতুলাহারা। কহে প্রসাদের ভার মিশ্র পাঠাইলা, লোহার শালকা দিয়ে অঙ্গে আচাড়িলা। পণ্ডিত সুবোধ মিশ্র মরম বুঝিলা, গীতা পাঠ কাটা হেতু অনুভব হইলা। বুঝিয়া হঠাৎ মুচ্ছা হইয়া পড়িলা, কহে তবে সত্য আমি অঙ্গে আচরিলা। ঠাকুরিনী।